এবং নাক কান মুখও।
জি ভাই, এই দুইটাই মেয়ে ছাগল ভাই।
কি বাচ্চা ভাই এই দুইটা? হ্যাঁ, অনেক ভিডিও দেখবেন, ভিডিও দেখেন, এই ভিডিওর দাম নির্ণয় করে তারপরে ছাগল কিনেন। মুখের গেট আপ। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
এর বয়স তিন মাস ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। এই যে জাহিদ ভাইয়ের খামার, নিচে পানি, আমরা রাস্তার ধারে ভিডিও করতে করতেছি, একে রোড সংলগ্ন। জাহিদ ভাই, কত পিস ছাগল আছে আজকে মোটামুটি?
জি ভাই, আজকে আপনাদের একুশ পিস দেখাবো ভাই।
একুশ পিস, মানে পাঁঠা, বড় ছাগল, বাচ্চা ছাগল, খাসি সব।
জি ভাই, হ্যাঁ জি, গাব ছাগল সব মিলে ভাই।
ঠিক আছে, আমরা ছাগলের দাম দরে চলে যাই সরাসরি।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই প্রথমে দুইটা সেই সেই বাচ্চা ধরছেন ভাই, কালারও বাচ্চার কোয়ালিটিও এবং নাক কান মুখও।
জি ভাই, দুইটাই। জি ভাই, এই দুইটাই মেয়ে ছাগল ভাই।
কি বাচ্চা ভাই এই দুইটা? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
এ দেখেন, যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, এর সাথে একটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠা নেবেন, তাহলে দেখবেন।
জি ভাই, এই দুইটার বয়স ভাই আড়াই মাস করে ভাই।
বয়স কেমন হয়েছে বাচ্চা দুটোর? আড়াই মাস করে।
জি, দুইটা একসাথে নিলে একদম চব্বিশ হাজার টাকা ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? একদম চব্বিশ হাজার।
জি হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। দেখেন এই যে বারো হাজার টাকা পিস পড়লো, ছাগলের কোয়ালিটি দেখেন। আর এই ছাগলগুলো আবার আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই দুটো হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? ভাই এর কানের গেট আপ টেট আপ তো অন্যরকম দেখেন, এই যে,
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী। আপনি নেটে সার্চ দিলে, আমরা তো সবাই কান লম্বা করলে এসে তোতাপুরি করেছে বলি শিরোহী। এই দুটো একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাই না? একেবারে দেখেন কানের গেট আপ দেখেন ভাই।
জি হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা ভাই।
এই দুটি খাসি বাচ্চা। আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগে দেন তো একেবারে।
এই যে,
এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা থাকে এভাবে।
এই যে একটা বাচ্চা।
ভাই এই বয়স কি হয়েছে খাসি বাচ্চাগুলোর?
জি ভাই, এই দুটার বয়স হচ্ছে তিন মাস করে ভাই।
তিন মাস করে।
জি,
এই দুটো বাচ্চা একসাথে খাসি বাচ্চা কেমন দাম?
একসাথে নিলে একদম আঠাশ হাজার টাকা ভাই।
একদম আঠাশ হাজার।
জি
দেখেন চোদ্দ হাজার টাকা পিস, এর মধ্যে যাবতীয় খরচ সম্পূর্ণ এই টাকার মধ্যেই।
জি হ্যাঁ
তবে এই ছাগলগুলো যেহেতু খাসির বাচ্চা, আপনারা এই ছাগলগুলো নিয়ে পাইলে দেখতে পারেন যে এই ছাগলগুলো কেমন হয়।
জি,
আমরা তো সবসময় বলি যে হরিয়ানা অরিজিনাল অথবা ক্রস, শিরোহী অরিজিনাল অথবা ক্রস অথবা বিটল, এই জাতের ছাগলগুলো খাসি পালবেন, তাহলে দেখবেন খাসিগুলা অনেক বড় বড় হয়।
এই দুটো একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখেন এদের নাক কান মুখের গেট আপ দেখেন ভাই। এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই যে খামার করবেন, এ বাচ্চাগুলো নেবেন, নাক মুখের গেট আপ। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
এর বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি, এই বাচ্চাটা একদম আঠারো হাজার টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম? আঠারো হাজার।
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
যারা অরিজিনাল মেয়ে বাচ্চা নিচ্ছে তাদের জন্য এটা।
এই যে সুন্দর বাচ্চা, এই যে দেখেন অনেক ফাইন বাচ্চাটার মুখের গেট আপ, কান কালার সব মাশাআল্লাহ ফাইন।
জি
এই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একবারে একটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি
তো প্রিয় দর্শক, এই বাচ্চাটা ছোট, হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটার শরীরের গেট আপ দেখেন।
জি,
এই বাচ্চাটা যখন বড় হবে, দাঁতবে, তখন এই বাচ্চাটা কিন্তু অনেক বড়। এবং এই দেখেন হাত পা, মানে এর শরীরের ফিটনেস দেখলে এর হচ্ছে বোঝা যায় যে কোন ছাগলটা বড় হবে আর কোন ছাগলটা বড় হবে না। ভাই এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
এটার বয়স চলছে ভাই অরিজিনাল বয়স এর আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি, একদম বারো হাজার পাঁচশো টাকা।
দাম কয় টাকা রাখবেন কন? একদম বারো হাজার পাঁচশো।
জি
এই যে বারো হাজার পাঁচশো, আপনি অনলাইনে অর্ডার করলে খালি দুই হাজার টাকা বায়না দেবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি ছাগল বুঝে তারপরে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ভাই।
অনেক সুন্দর ছাগল নিয়ে নেই বাচ্চাটা। জাহিদ ভাই, এর চোখ তো আবার মার্বেলের মতো।
জি ভাই, হ্যাঁ একবারে বেটল একটা মেয়ে বাচ্চা ভাই, এটা মার্বেল চোখ হবে।
মেয়ে বাচ্চা।
জি, বয়স চলেছে আপনার তিন মাস ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাটার? তিন মাস।
জি, এই বাচ্চাটার দাম হলো একদম নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? নয় হাজার পাঁচশো।
জি
এই যে নয় হাজার পাঁচশো টাকা থেকে আজকে জাহিদ ভাইয়ের ছাগলের দাম শুরু।
জি
এবং এই নয় হাজার পাঁচশো টাকায় আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গায় কিন্তু ভাই পৌঁছায় দিবে এই নয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি ভাই।
আর এই টাকার মধ্যে যদি ছাগল না কিনেন তাহলে আসলে আর ছাগল কেনার মানে সুযোগ হবে না। কিনেন এই ছাগলগুলো, মেয়ে ছাগল, এইখানে জাত উন্নয়নের জন্য এই ছাগলগুলো নেবেন, প্রোডাকশন হবে, আপনার খামারে দেখা যাবে আরও দুই চার পাঁচটা বাচ্চা ভরে যাবে। তাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি
দেখেন আসলে এই যে সাদার মধ্যে কালো কালো দেখিচ্ছেন, এগুলো হচ্ছে এই ভাইরাস খামারে ছাগল হচ্ছে কাঁঠালের পাতা খাওয়ায়, এগুলো হচ্ছে কাঁঠালের পাতার কষ না ভাই, আঠা, এদের মুখে আঠা।
জি ভাই, হ্যাঁ এগুলো আটা পড়ছে ভাই।
ভাই এর বয়স কি হয়েছে?
এর বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা বন্ধু।
এ খাসির বাচ্চা বারো হাজার পাঁচশো টাকা, আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
জি খাসি। হ্যাঁ জি ভাই।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নেবেন, খালি দুই হাজার টাকা বায়না করবেন। এই ছাগলটাই বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন, তাই তো?
জি ভাই।
জাহিদ ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন নাক কান মুখ। আর এই যে যা যা বর্ডার থাকার দরকার সব পারফেক্ট। ভাই বয়স কি হয়েছে দুটো বাচ্চা?
বয়স আপনার চার মাস ভাই।
চার মাস, মেয়ে বাচ্চা, দুটোই খাসি।
জি না, দুটোই খাসি ভাই। হ্যাঁ দুটোই খাসি।
এই দেখেন জাতের দুটো খাসি, এখনই লম্বা চড়া দেখেন, খালি এগুলো নিয়ে জাত যত্ন করে পালবেন।
জি,
ভাই এই দুটো বাচ্চার দাম কেমন রাখবেন?
এই দুটো বাচ্চা ভাই একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
একদম ছাব্বিশ হাজার, তেরো হাজার টাকা পিস পড়লো।
জি, তেরো হাজার টাকা পিস খাসির বাচ্চা ভাই।
এই তেরো হাজার টাকা পিসেই খাসি বাচ্চা আবার ভাই পৌঁছায় দিবে।
জি
হ্যাঁ, অনেক ভিডিও দেখবেন, ভিডিও দেখেন, এই ভিডিওর দাম নির্ণয় করে তারপরে ছাগল কিনেন, তাই না ভাই?
জি ভাই।
এই যে পৌঁছায় দিবে তেরো হাজার টাকার মধ্যেই। জাহিদ ভাই, এই যে তিনটে ধরছেন এবং তিনটেই কালারিং প্রিন্টের ছাগল, এই যে দেখেন, তাই না?
জি ভাই। জি ভাই, একই জাতের বাচ্চা ভাই। জি একই।
একে তিনটে তো ম্যাচিং হয়েছে কালারে।
হ্যাঁ তিনটাই আপনার বিটল, একটা পাঠা দিচ্ছি, বয়স আপনার ছয় মাস, আর মেয়ে দুটার বয়স আপনার একটা তিন মাস, একটা চার মাস।
হ্যাঁ তাই পাঁঠাটা আগালেন তো একেবারে, দেখেন পাঁঠাটা কত বড়, এ দেখেন,
হ্যাঁ এই যে পাঠাটা ভাই, এই যে পাঠাটা আপনার এখনই হাইট আছে তিরিশ বত্রিশ ভাই।
এবং পাঁঠার নাক কান মুখ এবং পাঁঠাটা বড়।
জি, এই যে
ওই বাচ্চাটা একটু আগালেন, এই একটা বাচ্চা মেয়ে বাচ্চা, আর এই একটা মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, ওই একটা মেয়ে বাচ্চা।
ভাই এই যে তিনটে একটা প্যাকেজ, এই তিনটে মিলে কত দাম রাখবেন?
জি হ্যাঁ, তিনটা একটা প্যাকেজ ভাই, তিনটা মিলে এক জায়গাতে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ভাই কি বাচ্চা ভাই এটা,
জি ভাই, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট বোয়ার ভাই, আর সিং হবে না কিন্তু, বোয়ার পাকিস্তানি জাত, একবারে হান্ড্রেড।
তাই না? এই যে দেখ, শিং টিং নেই এবং এ দেখেন,
না সিং হবে না, এটা বোয়ার জাত, আপনি নেটে সার্চ দিলেই পাবে, পাকিস্তানি জাত এটা।
তাই না?
এক টানা মনে নেই একশো আশি কেজি ওজন হয়, এগুলা খাসি একবারে অরিজিনাল।
এর বয়স কি হয়েছে এখন?
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার এখন মোটামুটি পাঁচ মাস ভাই।
এর এখন কি বয়স? পাঁচ মাস।
জি
দেখেন পাঁচ মাসে এই বাচ্চার গ্রোথ দেখেন শরীরের, এবং অনেক লম্বা।
জি ভাই, হ্যাঁ,
ভাই এটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম নেবো একদম বাইশ হাজার টাকা ভাই।
একদম বাইশ হাজার, ডেলিভারি বিকাশ আপনার।
জি বাইশ হাজার, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে যদি বড় করতে চান খাসি, হ্যাঁ যে আমি একটা বড় খাসি পালবো, তাহলে এই খাসিটা নিয়েন, এই খাসির কোনো বিকল্প নাই।
জি ভাই,
ভাই এটাও তো বড়।
জি ভাই, হ্যাঁ এটাও বড় ভাই।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রথম দিকে বাচ্চা ছাগলগুলো মানে ছোট বাচ্চাগুলো দেখাইছি, এগুলো কিন্তু অ্যাডাল। এই যে ভাই এটাও খাসি বাচ্চা, বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, হ্যাঁ এটাও খাসি ভাই, এটার বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দাম কেমন রাখবেন? আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে বড় ছাগল, এই জন্য একটু দাম বেশি।
জি
তবে আজকে জাহিদ ভাইয়ের কাছে আমি প্রথম থেকে যে ছাগলগুলো দেখাইছি মোটামুটি সাশ্রয়ী রেটে দেখাইছি। ছাগল কিনলে এইখান থেকে ছাগল কিনেন। এই ছাগলটা আপনি যদি খালি অনলাইন অর্ডার করেন, ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। হ্যাঁ, কোনো প্যারা নাই, নিয়ে নিন, খালি দুই হাজার টাকা বায়না দিবেন। এই এই ছাগলটাও তো বড় ছাগল,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা একটা ছাগি ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি
মেয়ে ছাগলের গ্রোথ কিরে ভাই শরীরে ভাই?
জি, এর মাও আছে আমার কাছে ভাই।
এর মাও আছে।
হ্যাঁ, এর মাও ভিডিও দেখতে পাবে, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এর মায়াকেও দেখাবো। ভাই এর তো পুরো নিউ অ্যাডাল।
হ্যাঁ একবারে নিয়ে আনাল ভাই।
এই যে এই এই ছাগলগুলো খুব দ্রুত হিটে আসবে। যদি খামার করেন, দ্রুত প্রোডাকশানে নিতে চান খামার, তাহলে এই ছাগলগুলো নিন, পাঁচ হিটে আসবে।
জি পাঁচ মাস বয়স ভাই, আর দুই মাস পরে হেঁটে আসবে। জি
এবং ছাগলটার ইয়া শরীরের ফিটনেস ভালো দেখেন।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন কন?
একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ আপনার।
জি সম্পূর্ণ ফ্রি ভাই।
তবে আমি আবারও আপনাদেরকে বলতেছি, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখবেন, এই চ্যানেলেও ভিডিও, এই ছাগলগুলোরও দাম দেখবেন। এই ছাগলটা ভাই যে দাম চাইছে এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিবে। আপনারা দাম যাচাই করেন, করে তারপরে নিয়েন। আমি আপনাদের ছাগল নিতে করছি যে এটাই নেন নেন নিতে হবে তা না, আপনারা এই ধরনের ছাগল আরও দেখবেন, দেখে তারপরে আপনি নির্ণয় করে ছাগল নেবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ বড় ছাগল ভাই, একবারে গাব ছাগল ভাই।
ভাই এটা তো অনেক বড় ছাগল, গাব
হ্যাঁ গ্যারান্টি গাব, তিন মাস।
তিন মাস গ্যারান্টি।
জি তিন মাস।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, তিন মাসের গ্যারান্টি গাব বলে ভাই কয়। তো এই যে গাভিন ছাগল, এই গাভিন ছাগল যদি কিনেন তাহলে যদি তিন মাস হয় তাহলে আর দুই মাস পরেই বাচ্চা দিবে তো না ভাই?
জি দুই মাস আড়াই মাস পরে বাচ্চা দিবে, সাড়ে পাঁচ মাস ছয় মাস পরে বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি
এবং দেখেন ছাগলটা কিন্তু বড় সড় হয়ে যায়।
জি ভাই,
ভাই এর ওলানটা একটু দেখি,
এই যে
ওরে বাবারে, এই যে এই যে এই যে দেখেন
এই যে ভাই ওলানটা দেখেন নামে যাচ্ছে, দেখেন এখন দেখছেন না, দেখেন ওলানের দেখেন ঝুল নামছে, দেখেন কোলাবাট ভাই।
ভাই, এর তাহলে বয়স কি দাঁত টাচ্ছে?
কেবল দুই দাঁত ভাই, এই যে দুই দাঁত, এই দেখেন কেবল দুই দাঁত ভাই, প্রথম গাব।
কেবল দুই দাঁত। এই যে দুই দাঁতের প্রথম প্রেগনেন্ট।
জি জি প্রথম।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম নেবো ভাই একদম বাইশ হাজার টাকা ভাই।
একদম বাইশ হাজার।
জি
এই যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে বাইশ হাজার টাকায় প্রেগনেন্ট ছাগল নিয়ে এই ছাগলটা।
জি
এই ছাগলটা নিলে দুই মাস পরে আপনার যাই হোক কোল জুড়ে যদি একটা দুটো বাচ্চা আসে তাহলে দেখবেন এটার দাম বাড়ে বাইরে গেছে।
জি ভাই,
এই দুটো কি বাচ্চা ভাই?
এই দুটা মেয়ে বাচ্চা ভাই, আপনার হচ্ছে হ্যাঁ মা ছাগল ভাই, বিটল বিটল ছাগি, দুইটাই গাব ভাই।
মেয়ে বাচ্চা না, মা ছাগল। মা ছাগল, হ্যাঁ দুটোই গাব
হ্যাঁ দুইটাই গাব, আমার কাছে ভিডিও আছে ধরনের।
ধরেন ও মানে মানে খুব বেশি দিন হয়নি, মাসখানিক হচ্ছে।
হ্যাঁ না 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 আপনার মাসখানিক হচ্ছে ভাই। জি
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, মাসখানিক বিট করানো, যদি এই দুইটা বিট থাকে তাহলে খুবই কপাল ভালো।
জি ভাই ইনশাল্লাহ থাকবে ভাই।
ওই দেখেন ওই ছাগলটা একটু টান দেন ভাই, দেখেন এই ছাগলটার গেট আপটা দেখেন, অনেক হাইফুল গেট আপ।
এই যে জি, এটা আপনার সিলেটের এক ভাই লিসে, তে মনে করেন যে ভাই বলছে যে আমাকে একটু ভিডিও একটু দেখায়, তাই জন্য আমি ভিডিও দিলাম ভাই।
যাই হোক বেচছেন কত? ছত্রিশ দিয়ে।
হ্যাঁ ছত্রিশ হাজার দিয়ে বিক্রি করছি।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এই দুটো ছাগল সিলেটের এক ভাই নিচে, দুটোই বিট করানো ছত্রিশ হাজার টাকা দিয়ে।
জি ছত্রিশ হাজার।
যাই হোক, তো সিলেটের ওই ভাইকে আমি বলতেছি, ভাই ছাগলগুলো যার যত্ন করে পাইলেন, যদি দুটো করে বাচ্চা আল্লাহ দেয় তো দেখবেন যে আপনার খামারের হচ্ছে ইয়ে ফিরে গেছে।
এটার দুটো বাচ্চা ছিল ভাই, বাচ্চা দেওয়ার পরে আমি বেডিং করে দিছি, বাচ্চা আমি কাইটা বিক্রি করে দিছি।
হুম, তাই না?
জি
আচ্ছা ফাইন হয়েছে বাচ্চা দুটো। সিলেটের ভাইকে বললাম সুন্দর হয়েছে ভাই। ভাই এ তো আরো অনেক বড়, এই যে দেখেন এর গায়ে তো মাংসই মেলা আছে ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই বড় ছাগল ভাই। আরে ভাই সেই গোস্ত ভাই, আর গায়ে পঁচিশ ছাব্বিশ কেজি খালি গোস্তই হবে জমি গেলে ভাই।
এই যে দেখেন ভাইয়ের বয়স কি হয়েছে?
বয়স কেবল চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ছাগলটা হিটে আছে ভাই, এরই বাচ্চা দেখালাম এর আগে আপনার পাঁচ মাস বয়সের।
ভাই ছাগলটা হিটে না? আচ্ছা আজকেই পাঠা দিবেন?
জি আজকে পাঠা দেবো ভাই।
তো প্রিয় দর্শক, এই ছাগলটা আজকেই ভাই এই ভিডিও শেষে নিয়ে যা পাঠা দেবে এবং পাঠা দেওয়ার ভিডিও রাখবেন যদি কোনো ক্রেতা,
জি পাঠা দেওয়ার ভিডিও রাখবো ভাই। এটা আমি বিটল পাঠা দিয়ে বিট করাবো ভাই।
তাই না?
জি
আচ্ছা এই যে বিটল পাঠা দিয়ে বিট করা দিবে এই ছাগলটা, আপনি ভিডিও দেখেন, বিট করানো ভিডিও দেখে এই ছাগলটা নিয়েন। কেমন দাম রাখবেন?
এটার দাম নেবো একদম ভাই তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি
তেইশ হাজার পাঁচশো টাকা, অনেক বড় একটা ছাগল। তারপরে আবার ভাই বিটল দিয়ে বিট করা দিবে, আপনি বিটলের বিট করানো ভিডিও দেখে নিন, এই ছাগলটা নিয়েন।
জি।